দাদা, আপনাদের বিয়ে হয়েছিল তখন কি আপনি শেরওয়ানি পরেছিলেন?
হ্যাঁ করছে।
বাসর হয়েছিল?
হ্যাঁ বছর হয়েছে।
তাহলে আজকে আবার নতুন করে হবে, বুঝতে পারছেন? আবারও নতুন করে আপনাকে আমরা জামাই সাজাবো, ঠিক আছে? এবং জামাই সাজিয়ে বৌদিকে আপনার হাতে তুলে দেব, সঙ্গে শ্বশুর বাড়ির উপহার হিসেবে এই সুজুকি জিক্সার দিয়ে দিব। হ্যাঁ, বৌদিরটা বের করেন, বৌদির জন্য তো আছে উপহার অবশ্যই। শুধু দাদাকে একলা নয়, আজকে বৌদিকেও আমরা দিব। যে যেখান থেকে আপনাদের আমাদের এই লাইভটি দেখছেন, আজকের প্রথম সুজুকি জিক্সার মোটর সাইকেলের গর্বিত মালিক আমরা পেয়ে গেছি। একটু বোতামগুলো খুলে নিতে হয়, এত ব্যস্ততা করলে হয় না, ঠান্ডা মাথায়। দাদা পরাবে বৌদিকে চেন, আর বৌদি পরাবে দাদাকে ওই বিয়ের মালা, বুঝতে পারছেন সিস্টেম? ঠিক আছে। আজকে বৌদি পরাবে দাদাকে মালা, বেঁধে যাবে কিন্তু আজকে জ্বালা, ঠিক আছে? যাক, আমরা একটু মজা করছি, এখানে ছেলেও আছে, বেশি দূর না যাই, কারণ দাদার ছেলেও রয়েছে। যাক, আমরা ফ্রি মাইন্ডে একটু মজা করছি, কেউ কিছু মনে করবেন না। যাক, দাদাকে আসলে শুধু পায়জামা কোথায়, পায়জামা পরাবেন না, না ওই প্যান্ট থাকবে? আচ্ছা ঠিক আছে, পাগড়ি পরান। এই যে হাতে সেই ওটা রাখেন, ওটা রাখেন, ওটা পরাতে হবে না, প্যান্ট পরা রয়েছে, ওটা পরাতে হবে না, এখন প্যান্ট খোলার দরকার নেই। এদিকে তাকান, ক্যামেরার দিকে তাকান। এবার ওই হাতেরটা পরান। কি দর্শক, কেমন দেখা যায় আজকে? একেবারে মাথাই নষ্ট। নতুন ভাবে আবার দাদা যেন আজকে বাসর রচনা করবে। এই যে কিছুক্ষণ পরেই কিন্তু আপনারা লক্ষ্য করছেন, আমরা এখন জামাইকে আগে সাজাচ্ছি। এবার ওই মালাটা একটা ই করতে হবে, তৈরি করেন, মালাটা তৈরি করা হয়নি। আচ্ছা, ওটা সরিয়ে রাখেন, ওটা সরিয়ে রাখেন, এই জুতাটা দেন। গাড়ির কাছ থেকে সবাই ক্লিয়ার, একটু গাড়িটা একটু সরিয়ে দেন, একটু সামনের দিকে পারলে গাড়ি, ওই গাড়িটা একটু সরিয়ে দেন, ফাঁকা করে দেন। এটাই পাশে দাদা, এটাই পাই, ওটাও পাই। হ্যাঁ হ্যাঁ, ওনার জুতোটা রাখেন, ওই গাড়িটা একটু সরিয়ে দেন, একটু পিছন দিকে সরিয়ে দেন। এখন আজকে নব, এই যে নব জামাইয়ের সাথে দাদাকে কেমন দেখা যাচ্ছে দর্শক? আপনারা খুশি তো? এবার দাদার হাতে তুলে দাও সেই ছয়আনা স্বর্ণের চেনমালা, দাদা পরিয়ে দিবে বৌদির গলে আজকের সেই ছয়ানি স্বর্ণের চেনমালা। আপনি বৌদিকে পরান, এটা একটু পরিয়ে দেন। এবার বৌদি এটা নিজে নিজে রেডি করে নিন, আরে পরিয়ে দিক না, এবং বৌদি দাদাকে মালাটা পরান। সবাই আজকে এবার আমাদের জামাইকে আমরা স্বয়ংসম্পূর্ণ তৈরি করে ফেলেছি, এবং বৌদির মালা গলায় কিন্তু মালা পরিয়ে দিয়েছি, বৌদি দাদাকে পরিয়ে দিয়েছে। এখন এই জামাইকে আমরা শ্বশুর বাড়ির উপহার দিব। আপনি গিয়ে বসেন তো দেখি আপনার শ্বশুর বাড়ির উপহারে কেমন দেখা যায়। বসেন গাড়ির উপরে, যেভাবে আছেন এই সাজে বসবেন। এখানে বসেন।
যে যেখান থেকে দেখছেন সরাসরি লক্ষ্য করবেন, আসলে আনন্দ তো মাত্র শুরু হয়েছে, সামনের দিনগুলো আরো হবে। এবার বৌদিকে উঠান পেছনে, বৌদি পিছনে ওঠেন, কোনো সমস্যা নেই, গাড়ি পড়বে না, ওঠেন ভাই, আপনি সরে যান, ওঠেন, এ বৌদি একটু ওঠেন। আচ্ছা উঠিয়ে দেন, আপনি উঠিয়ে দেন, আপনার আম্মাকে একটু উঠিয়ে দেন, পড়বে না। যে যেখান থেকে এখন এই মুহূর্তে টেলিভিশন, ইউটিউবে, ফেসবুকে, মোবাইল ফোনে যে যেখান থেকে দেখছেন, দেখুন তো আজকের নববধূর সাজে। ইস, ও মালা গাঁথবো না, মালা গাঁথবো না, মালার গাঁথতে হবে না, অলরেডি মালা পরা হয়ে গেছে।